মদিনায়। ওই আরশ থেকে খবর এলো মক্কা মদিনায়, আজ নূরের পুতুল দয়ার রসুল এলো দুনিয়ায়। আজ নূরের পুতুল দয়ার রসুল এলো দুনিয়ায়। আজ যার মুখের হাসি বিশ্ববাসীর মন কেড়ে নেয়, যার মুখের হাসি বিশ্ববাসীর মন কেড়ে নেয়, যার নামে দোয়া করলে খোদা কবুল করে নেয়, যার নামে দোয়া করলে খোদা কবুল করে নেয়।
ওই আরশ হতে খবর গেল মক্কা মদিনায়, আজ নূরের পুতুল দয়ার রসুল এলো দুনিয়ায়।
আজ নূরের পুতুল দয়ার রসুল এলো দুনিয়ায়। আল্লাহ পাক আমার আপনার রসুলকে কেমন মর্যাদা মার্তাবা কেমন দিয়েছিল সেই উদ্দেশ্য করে কবি লিখছে দেখুন। ওই আকাশ বাতাস পাহাড় নদী আর সাগরের ঢেউ, ওই আকাশ বাতাস পাহাড় নদী আর সাগরের ঢেউ, বলে মোহাম্মদের মতো নবী আর হবে না কেউ, বলে মোহাম্মদের মতো নবী আর হবে না কেউ। এই জমিন বলে মাটি যখন নবীর ছোঁয়া পায়, এই জমিন বলে মাটি যখন নবীর ছোঁয়া পায়, যতই নাপাক থাকে না মাটি পাক হয়ে যায়, যতই নাপাক থাকে না মাটি পাক হয়ে যায়, যার ছোঁয়া পেলে শুকনো ডালে ফুল ভরে যায়, যার ছোঁয়া পেলে শুকনো ডালে ফল ভরে যায়, যার বাসলে ভালো জান্নাতের ওই দরজা খুলে যায়, যার বাসলে ভালো জান্নাতের ওই দরজা খুলে যায়। ওই আরশ থেকে খবর এলো মক্কা মদিনায়, ও যে নূরের পুতুল দয়ার রসুল এলো দুনিয়ায়। আল্লাহ পাক আমার আপনার রসুলকে কত সুন্দর করে বানিয়েছিলেন। যে গাছের পাতা থাকতো না, ফল থাকতো না, আমার রসুল যদি ওই গাছ দিয়ে তলা দিয়ে যেতেন, গাছে ফল ভরে যেত, গাছে ফুল ভরে যেত, পাতায় ভরে যেত। তো শেষ কথায় আল্লাহ রসুল তিনি একদিন তার বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ঘরে বিছানায় শুয়ে আছে। তো সেই সময় আসমানে পূর্ণিমার চাঁদ দেখা যাচ্ছে। আল্লাহ রসুলের বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একবার আসমানের চাঁদের দিকে তাকায়, একবার আমার আপনার রসুলের মুখের দিকে তাকায়। আল্লাহ রসুল বলছে, আমার আয়েশা, পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়ে তুমি কি দেখতে পাও, আর আমার দিকে তাকিয়ে তুমি কি দেখতে পাও? সেই সময় আল্লাহ রসুলের আয়েশা আমার আপনার রসুলকে উত্তর দিচ্ছে, কেন লিখছে দেখুন। একদিন বিছানাতে শুয়েছিল নবী দয়াময়, একদিন বিছানাতে শুয়েছিল নবী দয়াময়। মা আয়েশা নবীর দিকে আর চাঁদের দিকে তাকায়, মা আয়েশা নবীর দিকে আর চাঁদের দিকে তাকায়। তখন নবী বলে, এমন করে কি দেখো বারবার? নবী বলে, এমন করে কি দেখো বারবার? আয়েশা বলে, দেখছি আমি চাঁদ আর তোমার। আয়েশা বলে, দেখছি আমি চাঁদ আর তোমার। ওই চাঁদের গায়ে দাগ দেখি। আল্লাহ রসুলের আয়েশা বলছে, ওই চাঁদের গায়ে দাগ দেখি তোমার গায়ে নাই, ওই চাঁদের গায়ে দাগ দেখি তোমার গায়ে নাই, ওই চাঁদের থেকে ভালো আমার নবী দয়াময়, চাঁদের থেকে ভালো আমার নবী দয়াময়।
সুবহানাল্লাহ।
ওই আরশ থেকে
খবর গেল মক্কা মদিনায়, আজ নূরের পুতুল দয়ার রসুল এলো দুনিয়ায়। আজ নূরের পুতুল দয়ার রসুল এলো দুনিয়ায়।
যার মুখের হাসি বিশ্ববাসীর মন কেড়ে নেয়, যার নামে দোয়া করলে খোদা কবুল করে নেয়। শুনলেন ছোট্ট করে একটি তারিফ প্রশংসা নিয়ে আমার ইউটিউবের একটা।